আরও একটি নতুন ভিডিওতে EXAM BOARD-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে 2011-র সেন্সাস থেকে অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই উপকার হবে তোমাদের। চলো প্রথম প্রশ্নতে শুরু করা যাক। 1 নম্বর, ভারতীয় কোন গ্রন্থে আদমশুমারির কথা প্রথম জানা যায়? উত্তর, কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। পরবর্তী কোশ্চেন 2 নম্বর, ভারতে প্রথম আদমশুমারি কবে শুরু হয়েছিল? উত্তর, 1872 খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 3 নম্বর, ভারতবর্ষে নিয়মিত আদমশুমারি কবে থেকে শুরু হয়? উত্তর, 1881 খ্রিস্টাব্দ থেকে। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 4 নম্বর, কত বছর অন্তর আদমশুমারি সংঘটিত হয়ে থাকে? উত্তর, 10 ইয়ার্স। পরবর্তী কোশ্চেন, 2011 জনগণনা অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত কত? উত্তর, 943 প্রতি হাজার পুরুষে। পরবর্তী কোশ্চেন, 2011 এর জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? উত্তর, 74.04%। পরবর্তী কোশ্চেন, ভারতীয় জনগণনার ইতিহাসে কোন দশকে জনসংখ্যার বৃদ্ধির হার ঋণাত্মক ছিল? উত্তর, 1911 থেকে 1921 এই দশকে। পরবর্তী কোশ্চেন 8 নম্বর, 2011 সেন্সাস অনুযায়ী ভারতের পুরুষ সাক্ষরতার হার কত?
উত্তর 82.14%। পরবর্তী কোশ্চেন 9 নম্বর, ভারতের জনসংখ্যার কোন দশক গ্রেট ডিভাইডিং লাইন নামে পরিচিত? উত্তর 1911 থেকে 1921 এই দশকটি। পরবর্তী কোশ্চেন, 2011 জনসংখ্যা গণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ডেকাডাল গ্রোথ রেট রয়েছে? উত্তর মেঘালয়, 27.8%। পরবর্তী কোশ্চেন, 2011 এর ভারতের জনসংখ্যা গণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের ন্যূনতম ডেকাডাল গ্রোথ রেট রয়েছে? উত্তর নাগাল্যান্ড, -0.5%। পরবর্তী কোশ্চেন, 2011 এর সেন্সাস অনুযায়ী অধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলটি হল? উত্তর দিল্লি। পরবর্তী কোশ্চেন, 2011 সেন্সাস অনুযায়ী নিম্ন জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলটি হল? উত্তর লাক্ষাদ্বীপ। পরবর্তী কোশ্চেন, 2011 সেন্সাস অনুযায়ী অধিক রাজ্যটি হল? উত্তর উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, 2011 সেন্সাস অনুযায়ী নিম্ন জনঘনত্বযুক্ত রাজ্যটি হল? উত্তর। পরবর্তী কোশ্চেন, 2011 সেন্সাস কেন্দ্রশাসিত অঞ্চলটি হল? উত্তর দাদরা এবং নগর হাভেলি। পরবর্তী কোশ্চেন 17 নম্বর, 2011 এর সেন্সাস অনুযায়ী সর্বনিম্ন ডেকাডাল গ্রোথ রেট যুক্ত ইউনিয়ন টেরিটরি? উত্তর লাক্ষাদ্বীপ, 6.2%। পরবর্তী কোশ্চেন 18 নম্বর, 2011 সেন্সাস অনুযায়ী দ্বিতীয় নিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত রাজ্যটি হল?
উত্তর জম্মু অ্যান্ড কাশ্মীর। পরবর্তী কোশ্চেন 19 নম্বর, 2011 সেন্সাস অনুযায়ী তৃতীয় সর্বোচ্চ লিঙ্গানুপাতিক রাজ্য? উত্তর অন্ধ্রপ্রদেশ। প্রথম কেরালা, তামিলনাড়ু দ্বিতীয়। পরবর্তী কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, 2011 সেন্সাস অনুযায়ী 0 থেকে 6 বছর বয়সী লিঙ্গ অনুপাতের হার কত ছিল? উত্তর 919 জন প্রতি হাজার বালকে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নতুন ভিডিও সবার আগে পাও। টাটা, খুব ভালো থেকো।